Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো সানডে, হ্যাপি সানডে গাইস। সকালবেলা দেখলে আমরা চা খেলাম বসে বসে। হ্যাঁ, এই আমার হাজবেন্ড আছে
সিগনেচার।
শাই। তারপরে বেড ঠিক করলাম, হাজবেন্ড বাজারে গেল, আজকে গোট লাংস নিয়ে এসছে, তো ওই যে কোনো প্লাস্টিকে আছে। আর তোমার দেখেছো ওই যে ব্রেকফাস্টে আছে ওই
কাছে কোনো বৈধ ভারতীয় নথি নেই। অবৈধ নথি নিয়ে ভারতে প্রবেশ চুরি করতেই অভিনেতার বাড়ি সাংবাদিক বৈঠক করে জানালো মুম্বাই পুলিশ।
কি বলে এটাকে, ডিম টোস্ট আর ইয়ে, ও হবে না এখন আসতে। আর এই যে চা।
থানেকে গ্রেপ্তার করার পর এই ধৃতকে থানেকে গ্রেপ্তার করার পর মুম্বাই পুলিশের তরফে যে সাংবাদিক বৈঠক করা
তো চলো আমার হাজবেন্ডেরও সেম আছে। গুড মর্নিং বলে দাও শোনা।
Good morning.
হয় সেখানে পরিষ্কার।
চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কে কি নাই তোমাদের সাথে শেয়ার করে সাথে থাকো। টাটা। তো স্নান টান করে আমি পুজো করে নিয়েছিলাম, তারপরে ইয়ে স্নান করতে যাওয়ার আগে ইয়ে করেছিলাম, ওই লাঞ্চটা পুরো পরিষ্কার টরিষ্কার করে গেছিলাম, কারণ একটা মেসি ব্যাপার থাকে না, তো সেই জন্য ক্লিন করে গেছিলাম। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, এখন কড়া বসিয়ে দিলাম। চলো তরকারিটা ঝপ করে বানিয়ে নিই, আর কিছু বানাবো না, জাস্ট এই তরকারি। আলুটা ভাজবো, দুবেলার করি দেখি। আমার হাজবেন্ড তো খাবে না, উনি কিছু কিছু অংশ খায়, তো উনি ফ্যাটটা খায়, তো ফ্যাটটা পাইনি আজকে, দু তিনবার দোকানে গেছে তাও পাইনি। মশলা বানিয়ে রেখেছি এখান থেকে, আদা রসুনের পেস্ট ছিল, ওর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। আর এখানটায় যে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, আর এখানটায় ফুলকে আলু। তো চলো ঝটপটে রান্নাটা সারি, দেন ইয়ে ঘর ঝেড়ে মুছে তো নিয়েই স্নান করে পুজো করেছি। আমার হাজবেন্ড এখন নিজে জামা কাপড় কাচছে আজকে, মানে সানডে যেদিনকে থাকে সেদিনে নিজের জামা কাপড় নিজেই ধোয়। তো এই আর কি। তো চলো রান্নাটা সারি। আর আজকে রোদ বেরিয়েছে দেখো না বাইরে কেমন, বাবা প্রচুর রোদ, প্রচুর প্রচুর। চলো এখন রান্না সারি, কটা লেট হয়ে যাবে, অলরেডি কটা বেজে গেছে দেখো, প্রচুর লেট হয়ে গেছে।
কিছু না, পুরো পাগলি হয়ে গেছি আমি। ভালো লাগে, আমি পুরো Irritated হয়ে গেছি, ভালো লাগছে না আমার একদম।
বলেছিলাম চলো আছে ঘুরে আসবো, তুমি যাওনি।
কাপড় জামা কেচেছে রেখে দিয়ে এসছে আমার জন্য, কখন আমি মিলবো। বেরিয়ে আসবে বাথরুম থেকে, স্নান করবে আর বেরিয়ে আসবে বাথরুম থেকে, ঘুম থেকে উঠবে বিছানার মধ্যে বসে থাকবে, করে দাও তুমি আমাকে। এখন রান্না করেছি, এবার বেড়ে দাও আমাকে। খালি চোখ ঘুম মানে চোখ খোলার দেরি, তারপর কাজের আর শেষ নেই, এই করো সেই করো, কন্টিনিউ কাজ করো। এখন ভিডিও এডিট করার আছে, আমি ভিডিও এডিট করবো, খেয়ে দেয়নি, তারপর রান্না হয়ে গেছে। তো জ্বালায় না আমাকে, কি বলবো, একটুখানি হেল্পও করে দেয় না আমাকে, যে ইয়ে যতক্ষণ আমি বিছানার মধ্যে শুয়ে পড়বো ততক্ষণ মানে মানে শরীর খারাপে শুয়ে পড়বো ততক্ষণ করে দেবে না কিছু। চলো পরে কথা, আমি খেয়ে দেয়নি, দেন ভিডিও এডিট করার আছে। এখন ঘুম পেয়ে গেছে দেখো, বলছি বলে চালাক। টাটা। গুড ইভিনিং গাইস, তো এখন দেখো মুড়ি মাখা মেখে নিয়েছি। না গুড ইভিনিং বলো।
গুড ইভিনিং গাইস, আমরা মুড়ি খাবো, মুড়ি মাখা।
হুম হুম এই ওনাকে দিয়ে দিচ্ছি।
আমার বউ মুড়ি মাখা হেভি বানায়।
হুম, আমি ব্যাক ক্যামেরায় ভিডিও করেছি। আমার ভিডিও হচ্ছে,
হুম হুম।
আমি ব্যাক ক্যামেরায় ভিডিও করছি কারণ জানি না দুজনকে দেখাচ্ছি না, হ্যাঁ কারণ আমার ফ্রন্ট ক্যামেরা অন হচ্ছে না কেন জানি না। তো এই যে মুড়ি মুড়ির সাথে দিই দেখা যাচ্ছে শোনা, তো একটু মুড়ি মাখা খাচ্ছি। আমার হাজবেন্ড সন্ধ্যে দিয়ে দিয়েছে, তোমার নুন লাগবে এখন দেখো খেয়ে।
ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি না সত্যি।
এইবারে
ফ্রন্ট ক্যামেরা অন হয়ে গেছে আমার।
এইবারে
ওই বিয়ের অফার আসবে, বিয়ে ভগবান,
ইনভাইট
বিয়ের অফার আসেনি রে আমার বরের, ভগবান। হ্যাঁ আসে না, বিয়ে করবে তুমি?
এই পাশে, এই পাশে আসো।
হ্যাঁ।
आपको, लेकिन आप ही के मंदिर के बाहर बरसों से कितने भिखारी बैठते हुए।
হুম, তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। বিকেলবেলা, বিকেলবেলা বিকেলবেলা ছিল ওটা, সন্ধ্যেবেলা মুড়ি মাখা খেয়ে টেয়ে তারপরে একটু দোকানে গেছিলাম। বিশেষ করে ইয়ে, বিশেষ করে না, ঘরে কিছু জিনিসপত্র শেষ হয়ে সরি ওগুলো আনতে গেছিলাম। আর গেছিলাম গোপালের সোয়েটার আনতে, তো দোকান বন্ধ ছিল। আর একটা জায়গায় মানে অত ভালো লাগছিল না আমার, দাম বেশি বলছিল। জানি না এবার অন্য দোকানে গেলে উনি দাম বলবে, বাট আমি একটু কালেকশন দেখে তারপর নিতে চাই। যে দোকানটা গেছিলাম ছিল না, তো বাইরে তেমন ভাবে ভিডিও করিনি, আমার হাজবেন্ড ভিডিও করতে দেয় না। বাইরে ঠাইরে গেলে খালি বলে এই ভালো করো, এই করো, এই করো, এই করো। যাই হোক চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, ডিনার কমপ্লিট করলাম। কি সব বলছি আমি, আমি আমি বলতে চাইছি যে বাজার থেকে আসলাম, এসে রুটি বানালাম, ওনার জন্য পরোটা, আমার জন্য রুটি, আর দুপুরে যে তরকারি ছিল ওই তরকারিটা আমাদের খাওয়া হয়ে গেছে। তো এই আর কি। তো চল চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।